হ্যালো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। Panchanan pramanik চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কাল খুব ভালো কাটলো, পুজো প্যান্ডেল দেখলাম, খুব আনন্দ লাগলো, সবাই মিলে আনন্দ করলাম, কিন্তু লাভের মধ্যে ফুচকা খেতে পেলাম না, এটি মনে আশা রয়ে গেল। তো দেখা যাক আজকে খাওয়া যায় কি না। তো বাচ্চারা সবাই মিলে গিয়েছিল, আমরাও গিয়েছিলাম ওখানে দেখতে ঠাকুর। ঠাকুর খুব সুন্দর হয়েছে। তো সকালে উঠে ঘুম থেকে উঠে সব কাজ তাড়াতাড়ি করে সেরে নিলাম, সেরে পুজো পাঠ সেরে তোমাদের কাছে এসেছি। তো মুড়ি টুড়ি খাওয়ার জন্য ঘুগনি বানিয়ে নিয়েছি, অবশ্যই দেখাবো। আর মিষ্টি তো গাদা রয়েছে, তো কে কোনটা খাবে জানি না, তো চলো একবার দেখিয়ে দিই তোমাদের। ও মিষ্টি মিষ্টি রয়েছে, কালকে এক প্যাকেট দেখালাম, আজকে এক প্যাকেট বের করে রেখেছি। শুভ দীপাবলির মিষ্টি, সবাই মিলে আনন্দ করছি। অবশ্য তোমাদেরকেও দেবো, তোমরাও চলে এসো। দেখো ঘুগনি বানিয়ে ফেললাম সবাই মিলে মুড়ি খাওয়ার জন্য। তো আমার মেয়ে বলছে, মা কালকে পিঠে বানিয়েছিলাম, সেই পিঠে রয়েছিল, সেই পিঠে খেয়ে নিয়েছে, আর কিচ্ছু খাবো না, খিদে নেই। আবার ইয়ে করেছে, আবার সামনে কালী পুজো হয়েছিল, ওখান থেকে প্রসাদ দিয়ে গেছে, সেটাও খেয়েছে। বলছে মা আমি আর কিচ্ছু খাবো না, তাও এক বাটি ঘুগনি দিয়েছি, এখন কি করে জানি না, ওটা আমরা ঘুগনিটা খেয়ে নাও বলে ঘুগনিটা দিয়েছি। তো আমরা এখন মিষ্টি মিষ্টি তো সকাল থেকে অনেক খাওয়া হচ্ছে, আর এই মিষ্টি দেখলে তো আমার জিভ দিয়ে জল পড়তে থাকে। সত্যিকারের বন্ধু, তোমাদের কাছে লুকোবার কিছু নেই। এই মিষ্টি, এই কালারের মিষ্টি খেতে আমার খুব ফেভারিট, আমার খুব পছন্দ লাগে। আর তোমাদের দাদাভাই কিন্তু এই মিষ্টি পছন্দ করে। কেন তার বলছে আমার এটার মধ্যে কোনো কালার থাকে না, এটার মধ্যে কোনো ভেজাল থাকে না, আমার এটার মধ্যে এটাই পছন্দ। কিন্তু আমার ছানার মিষ্টি থেকে মনে হয় ছানার এই পান্তুয়াটা খেতে খুব ভালো লাগে, আমার খুব পছন্দ। কিন্তু আমার বাচ্চাটাও খুব পছন্দ করে, কে জানি জানি না, মা পছন্দ করে বলে হয়তো বাচ্চাটাও পছন্দ করে। আমার বড় মেয়ে, ছোট মেয়ে, আমার ছেলে সবাই পছন্দ করে, এমনকি আমাদের যে জামাই হয়েছে সেও পর্যন্ত পছন্দ করে। তো তো হাসির কথা বলে ফেললাম। তো সঙ্গে থাকো, তোমাদের দাদাভাই বাজার করতে গেছে, আসলে অবশ্যই দেখাবো কি বাজার নিয়ে আসে, কি হয় কি না হয়। আর আজকে কিন্তু গ্রহণ লাগবে, মেন কথা বলতে ভুলে গেছি, কিন্তু কতক্ষণ থাকবে কতক্ষণ লাগবে সেটা কিন্তু আমি দেখতে বলেছিলাম, অবশ্য ফোনে তোমরাও দেখো কখন গ্রহণ লাগবে, তো দেখে নিয়ে অবশ্য তোমরা সেই মতো চলো, ঠিক আছে? তো সঙ্গে থাকো। রান্না তো চলছে, অনেকক্ষণ আসতে পারিনি, সবাই হইচই করছি, কথা বলছি, গল্প করছি, কেন সবাই একসঙ্গে থাকলে মজাটাই আনন্দ হয়, বিশেষ করে পুজো টুজো হলে তো আরো বেশি বলা যায় না, তো খুব আনন্দ হয়। একলা একলা অতটা ভালো লাগে না, কিন্তু সবাই মিলে ঘর ভর্তি লোক থাকলে হই হই করে করে সময় কেটে যায়। আবার পুজোটা কেটে গেলে যেন মনে হয় যে সব শেষ হয়ে গেল, আর ভালো লাগে না। ওই পুজো আসছে পুজো আসছে খুব ভালো লাগে, এই পুজো চলে যাবো না, ভাইফোঁটা পর্যন্ত সবাই আনন্দ। তো দেখি আমার দাদাদেরও বলেছি, আমার তিন দাদা, তোমাদেরকে বলা হয়নি, আমি তবে বলেছিলাম প্রথমের ভিডিওতে বলেছিলাম, কিন্তু যারা আমার নতুন বন্ধু হয়েছে তারা তো হয়তো জানো না, তাদেরকে বলে দিই, আমার বাপের বাড়িতে বাবা নেই, মা নেই, তো যাই হোক, তাদের কথা মনে করলে দুঃখ হয়, দুঃখ করে কোনো লাভ নেই। ভগবান যেন তাদের আত্মার শান্তি করেন, এইটুকু মনে বাসনা মনে তোমরা সবাই কামনা করো। আমরাও বলছি, তো সঙ্গে থাকো। আর আমার বাপের বাড়িতে বাবা নেই, মা নেই, আর তিন দাদা তিন বৌদি, তাদের ছেলে পুলে সবাই আছে, সবাই একসঙ্গে, পুরো মানে একসঙ্গে একটা ফ্যামিলিতে, মানে যে যার সবাই আলাদা হলে কি হবে, সবাই একসঙ্গে, সবাই ভালো আছে, সবাই ভালো আছে, সুস্থ আছে। তো আমি ডেকেছি তিন দাদা, আমি একলা ছোট, আমি একাই বোন। আমার তিন দাদা আছেন, তো আমার তিন দাদারাও ভালো, খুব ভালো, আসা যাওয়া করে, ফোন নেয়, কথা বলে। তো ডেকেছি, এখন জানি না সবার বাড়িতে তো যেমন আমার মেয়ে জামাই হয়েছে, তাদেরও মেয়ে জামাই হয়েছে, তাদের ছেলে বউ, সে অবশ্য বৌমা হয়নি এখনো, ছেলেরা বিশেষ এখনো বড় হয়নি। তো তাদের বাড়িতেও সবাই আছে। তো এখন কতটা আসতে পারবে বুঝতে পারছি না, তো এখন আসলে দেখা যাবে। তো আমি বলেছি যে ঠিক আছে, ভাইফোঁটা কেটে গেলেও দেয়া যায়, আমাদের রাস পূর্ণিমা পর্যন্ত ফোঁটা দেওয়ার আছে। তো আমি বলে রেখেছি যে ঠিক আছে, তোমরা ঘরে আনন্দ করো সবাই মিলে, কেন মেয়ে জামাই আসবে, তার ভাইদেরকে ফোঁটা দেওয়ার জন্য মেয়ে আসবে, তো সবাই মিলে একটা আনন্দ হবে। সেখান থেকে যদি আমার দাদা চলে আসে, আমিও এটা পছন্দ করি না, সবাই একসঙ্গে থাকলে হই হই করলে সেটাই ভালো। তো আমি বলেছি ঠিক আছে, এখন আসার দরকার নেই, রাস পূর্ণিমা পর্যন্ত ফোঁটা দেওয়ার আছে, তো তার ভিতরে আসলেই হবে। তো দেখা যাক, বলেছে, এখন বুঝতে পারছি না, আসতে পারে নাও আসতে পারে, কাজের ঝামেলাও আছে, যে যার সবাই একটা করে ব্যবসা রয়েছে। তো জানি ওই দিনটা সবাই ভাই বোনদের মধ্যে একটা মনে আনন্দ থাকে যে ওই দিনটা যেমন জামাই ষষ্ঠীর দিনে জামাইদের আনন্দ হয়, ভাইফোঁটার দিনে ভাই বোনদের আনন্দ যে আজকে ভাইফোঁটা। আবার রাখি পূর্ণিমার সময় রাখি পরাবো, সেটাও একটা ভাই বোনদের একটা আনন্দ হয়। তো সেই দিনটার সেই মুহূর্তটা সঙ্গে না থাকলে মনটা কষ্ট হয়। তো কি করা যাবে, সময়ের সাথে সাথে সবটাই মেনে নিতে হয়, তাই না? তো চলো বন্ধুরা, রান্নাটা করে নেই, কি কি রান্না করছি একবার শেয়ার করে নেই, চলো আমার সঙ্গে থাকো। দেখো লাউডাটা আলু পেঁপে সব দিয়ে একটা হালকা করে একটু মাখা মাখা করব। আর এদিকে দেখো মাছটা রান্না করতেছি, মাছ আর এই আলু দিয়ে একটা, সেটাও একটা মাখা করব। আর এই দেখো পটল ভাজা করতেছি, ব্যাস এটুকুই করব। মেয়ে থাকবে না, মেয়ে যাচ্ছে একটুখানি তার কাজে অফিসে, তার জন্য তাড়াতাড়ি রান্না করতেছি। তার অফিসের কাজে একটু যাবে মেদিনীপুরে, তার জন্য মা তাড়াতাড়ি করে দাও, তো এইটুকুই ব্যবস্থা করছি। মেয়ে বলছে মা আমি খাবো না, নাহলে থাক। আমি বলেছি না না একটু খেয়ে যাও, ভাত গরম গরম ভাত টাত সব হয়ে গেছে, খালি সবজিটা দুপাশে বসিয়ে দিচ্ছি, কতক্ষণ লাগবে, বেশিক্ষণ লাগবে না। তো এই রান্না করতে করতে তোমাদের সাথে কথা বলছি, যদি অনেকক্ষণ আসতে পারিনি বন্ধুদের সঙ্গে একটু কথা বলি। তো সঙ্গে থাকো, রান্নাটা করে নিই, আবার আসবো। অনেক কথা বলে ফেললাম, সঙ্গে থাকো।
আমার রান্না হয়ে আসছে বন্ধুরা। দেখো লাউ ডাঁটার ঝোল হয়ে গেছে, আর খুব সুন্দর সেন্ট উঠছে। এরকম আমার ছেলে কিন্তু এটা খেতে পছন্দ করে, পেঁপে দিয়ে লাউ ডাঁটা দিয়ে ঝোল করলে না আমার ছেলে খুব পছন্দ করে। দেখো মাছের আলু দিয়ে একটু সামান্য অল্প করে আলু দিয়েছি, একটা আলুকে কেটে দিয়েছি। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে খেতে, ভাতের সঙ্গে, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো যায়। পটল ভাজা হয়ে গেছে, সবাই খেতে বসবে, মেয়ে যাবে, মেয়েও রেডি হচ্ছে ওদিকে। আর আমাদের রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে দিই। বাবারও স্নান হয়ে গেছে আজকে, খুব তাড়াতাড়ি সবাই স্নান হয়ে গেছে। কি জানি মেয়ে এসছে বলে হয়তো মেয়ে তাড়াতাড়িতে সব কিছুতেই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর আমারও আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, নাহলে হচ্ছে তো হচ্ছে, হচ্ছে তো হচ্ছে। হ্যাঁ, তো যাক তাড়াতাড়ি হয়ে গেছে, মেয়েকে দিয়ে দিই খেতে। তো চলো। হাতটা দেখা। প্রদীপ জেলে নিয়েছি, প্রদীপ জ্বালবো। তো কালকেও জ্বেলেছি, আজকেও জ্বালবো। খুব আনন্দ করছি, সবাই মিলে আনন্দ করছি। ছেলেটা তো বোম ফাটানোয় ব্যস্ত, আর সবাই একদম এই যে ফুচকা নিয়ে এসে সবাই খেয়ে নিল। ভিডিও করতে পারলাম না তখন, আমি সন্ধ্যেবাতি দিচ্ছিলাম। তো আমি বলি ঠিক আছে তোমরা খেয়ে নাও, আবার তো যাবে ওরা ঠাকুর দেখতে, তখন তো আবার খাবে। তো দেখো প্রদীপ সাজিয়ে নিয়েছি, তো ওখানে মন্দিরে প্রদীপটা দিয়ে আসি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। সবাই রেডি হয়ে গেছি, প্রদীপ জ্বালানো হবে, উপরে ছাদে যাব। তোমাদের দাদাভাইও একটু ইয়ে ছিল, বাইরে কাজ করছিল, সেও রেডি হয়ে গেছে। তো প্রদীপ টদীপ জ্বেলে নিয়েছি, তো সঙ্গে থাকো। ছেলেরা সবাই মোমবাতি জ্বালাচ্ছে, তারা সব রেডি হয়ে গেছে। তো আমি তোমার দাদাভাইকে বলি চলো আর একটুখানি বন্ধুদের সামনে আসি। বন্ধুরা তোমাকে সারাদিন তো, সারাদিন তুমি মনে হয় ব্লগে থাকো নি, তো করছে তোমাদের দাদাভাই।
না বল, দেখানো হবে সব।
ঠান্ডা লেগে যাচ্ছে, গলা টলা ভারী হয়ে যাচ্ছে। তো চলো সঙ্গে থাকো। প্রদীপ দেখো, প্রদীপ সাজিয়ে নিয়েছি, তখন সাজালাম, দিয়ে দিচ্ছি, আবার এক থালা সাজিয়েছি, ওখানে দিচ্ছি, চলো সঙ্গে থাকো। তো এই পাশটা অন্ধকার আছে, এই পাশটায় দেয়া হয়নি, তাই এই পাশে এসেছি, এই পাশটায় প্রদীপ দেওয়ার জন্য।
তোমাদের দাদা ভাই সে পাশটায় দিচ্ছে, আমি বলি ঠিক আছে আমি এই পাশটায় যাই, এই পাশটায় দিয়ে দিই। তো এই পাশটা দেওয়া উচিত, যে পাশটায় বলে অন্ধকার থাকে সে পাশে অন্ধকার রাখতে নেই, তো তাই জন্য এই পাশে দেওয়ার জন্য আমি এসেছি। চলো ছাদে যাই এবারে। ছাদে আসলে খুব ভালো লাগে দেওয়ালির সময়। দেখো কত সুন্দর লাগছে এখানে। বাস লেগেছে, সামনেই ফেটেছে তো। আমাকে ভীষণ ভয় লাগে এরা, মানে আমার ছেলে মেয়ে যে এত সাহস আমি ভাবতে পারি না। আমি একদম ফাটাতে পারি না, কিন্তু এরা কিন্তু খুব ফাটায়, এরা কিন্তু খুব সাহস এদের মধ্যে, এদের মধ্যে খুব সাহস। এরা দেখো কেমন সমানে বোম ফাটে, চকলেট বোম আবার ফাটিয়ে যাচ্ছে। আমার বড় মেয়ে, তার সঙ্গে ছেলে, মেজোটা একটুখানি ভীতু আছে, আর বাদ বাকিগুলো সব একদম।
হ্যালো বন্ধুরা,
শোনা একটু সরো, অন্ধকারটা ছাড়ো। এই দেখো বন্ধুরা, সব মেলায় গিয়েছিল ঠাকুর দেখতে। আমার মেয়ে বুদ্ধি দেখো সব কিনে নিয়ে এসে খাওয়াচ্ছে সবাইকে। এই দেখো গিয়েছিল, ওই দেখো সব খেতে বসে গেছে এখানে। সেখানে কি খেয়েছো?
চাউমিন খেয়েছি, আর ও হচ্ছে চকো আইসক্রিম খেয়েছে কোন দিয়ে, আর আমরা কুলফি খেয়েছি, আর বাড়ির জন্য কুলফি এনেছি।
বাহ বাস, আবার কুলপিও নিয়ে এসছে। আর এই দেখো খাচ্ছে। তার আমার শ্বশুরমশাইকে মানে ও দাদুকে একটু দিয়েছি, আমাদের সে বয়স্ক মানুষ বসে আছে
ওরকম করে ঘাটছিস কেন? একদিক থেকে নিয়ে নিয়ে ঘা।
খাচ্ছে। মোটামুটি পুজোটা ভালোই জমে গেছে আমাদের বাড়িতে। রান্নাঘরে চলে এলাম, তো রান্না বান্না করতে হবে। যতই যাই করি, আনন্দ করি, ফুর্তি করি, যাই করি, রান্নাতে করতেই হবে, খেতে তো হবেই, পেট তো মানবে না। তো তোমাদের দাদা ভাই দুটো বাচ্চাকে, তিনটে বাচ্চাকে নিয়ে গেছে তারা ঠাকুর দেখাতে। তা আমার মেয়ে আমাকে বলছিল, মা তুমি চলো, সবই তো রেডি হয়ে আছো, খালি আমার সঙ্গে চলো। আমি বলি দেখো আমি যাবো না, তোমরা যাও, তোমরা গিয়ে আনন্দ করো। আর কেন কি আমাকে রান্না বান্না করতে হবে, তারপরে দাদা আছে বাড়িতে, দাদাকে দেখতে হবে। দাদা আমি চলে গেলে দাদা নার্ভাস হয়ে যাবে। কালকে এমনিতে চলে গিয়েছিলাম ঠিক আছে, আজকেও যদি চলে যাই বেকার দাদা মনে কষ্ট পাবে বলে সবাই আমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, কিন্তু একজনকে থাকা উচিত, সেই ভেবে আমি রয়ে গেছি। তো সঙ্গে থাকো, আমি রান্না বান্না করবো। এখন করবো ভাত আর আলু পটলের তরকারি, এটাই করবো। আর ওবেলার মাছ আছে, আর লাউ ডাঁটার ঝোল আছে।
ওটা দিয়ে হয়ে যাবে। তো সঙ্গে থাকো, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে কমেন্ট করো যাতে সবাই বন্ধুরা দেখতে পায়। আর যারা নতুন বন্ধু দেখছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো। তো সঙ্গে থাকো, তো তোমরা আছো পাশে, খুব ভালো লাগছে আর সুন্দর লাগলো দেওয়ালি, দীপাবলি জ্বালাতে খুব আনন্দ লাগলো, খুব সবাই মিলে খুব এনজয় করলাম। তো তোমরা কেমন এনজয় করছো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল নতুন নতুন ভিডিও নিয়ে। Tata, bye bye, good night.